ছেলেরা চিটিং মাফ করে দেয়, কিন্তু মেয়েরা কেন মাফ করে না? কখনো কি এটা ভেবে দেখেছেন? ছেলেদের কাছে মেয়েরা যদি চিটিং করে তাহলে ছেলেরা সেটা এক নিমিষে মাফ করে দিতে পারে, কিন্তু ছেলেরা যদি মেয়েদের কাছে চিটিং করে, মেয়েরা কোনো মতেই সেই চিটিংটা মাফ করতে পারে না। কিন্তু কেন? ভেবে দেখতে হবে। আচ্ছা, ছেলেদের কাছে এমন কি মন থাকে যে মন থেকে তাদেরকে দেওয়া কষ্ট, তাদেরকে দেওয়া দুর্ব্যবহার, তাদের সাথে ছলনা সব কিছু তারা মাফ করে দিতে পারে? প্রথম কথা, হ্যাঁ, ছেলেদের মন অনেক বড় হয়ে থাকে। আসলে আমরা মেয়েরা সবসময় এটা মনে করে থাকি যে আমরা ছেলেদের থেকে অনেক বেশি ভালোবাসতে পারি। হ্যাঁ, আমরা পারি ভালোবাসতে। আপনি একবার চিন্তা করে দেখুন, আপনার বয়ফ্রেন্ডের সামনে বা আপনার ভালোবাসার সেই মানুষটার সামনে আপনি আপনার ছেলে বন্ধুদের সাথে কথা বলছেন অনেকক্ষণ, আপনি আপনার বয়ফ্রেন্ডের সামনেই আপনার এক্সের গল্প করছেন। এই দুইটা সময়ে কিন্তু আপনি তার মনটা ভাঙছেন। আপনি আপনার স্বামীকে আপনার বান্ধবীর হাজবেন্ডের সাথে তুলনা করছেন, তখনও কিন্তু আপনি তার মনটা ভাঙছেন। এরপরে গিয়ে আপনি ফাইনালি তার সাথে চিটিং করছেন, তখনও কিন্তু আপনি তার মনটা ভাঙছেন। তারপরেও সেই মানুষটা আপনাকে বলছে, ঠিক আছে, আমি তোমাকে দ্বিতীয়বারের মতো সুযোগ দিচ্ছি। আবার আপনি যখন তার মনটা ভাঙেন, তৃতীয়বারেও সেই মানুষটা আপনাকে আবারও সুযোগ দেয়। কিন্তু কেন? কেন সে আপনাকে বারবার সুযোগ দিচ্ছে? সে কি অন্য কাউকে খুঁজে পাচ্ছে না, নাকি তোমার থেকে বেটার কাউকে, ভালো কাউকে সে তার জীবনে পাচ্ছে না? এমনটা যদি ভেবে থাকো তাহলে তুমি বোকা। এমনটা ভাবার কোনো অর্থই নাই, এমনটা নয়। আসল কথা হচ্ছে সেই মানুষটা আপনাকে অনেক বেশি ভালোবাসে, আর এই কারণেই আপনার করা ভুলগুলো সে বারবার ক্ষমা করে দিয়ে আপনাকে সুযোগ করে দেয় তার জীবনে রাখার জন্য। আপনার সমস্ত কর্মের ওপরে সে চোখ বন্ধ করে ফেলে, হয়তোবা এটাই ভেবে যে একদিন হয়তোবা আপনি তাকে এতটাই বেশি ভালোবাসবেন যতটা ভালোবাসে এখন সে আপনাকে। মনে রাখবেন, একটা ছেলে একটা মেয়ের খারাপ আচরণ ঠিক ততক্ষণই সহ্য করে যতক্ষণ ওই ছেলেটা মেয়েটাকে মন থেকে অনেক বেশি ভালোবাসে। আর যখন ছেলেটার কাছে মেয়েটার প্রতি অনুভূতি, ভালোবাসা, কেয়ার সব কিছু শেষ হয়ে যায়, ছেলেদের মন এতটাই বড়, তারা ভালোবাসলে তাকে মন থেকে ভালোবাসে এবং তাকে সমস্ত কিছুর বিনিময়ে সব অন্যায় মাফ করে দিয়ে, সুযোগ দিয়ে তাকে জীবনের সাথে জড়িয়ে রাখতে চায়। কিন্তু মেয়েরা কি করে? তার ভালোবাসার মানুষ বা স্ত্রী বা স্বামী কোনো ভুল করলে তাকে মাফ করা তো দূরের কথা, তাকে নানা ধরনের কথা শুনিয়ে তাকে ছেড়ে যাওয়ার হুমকি দেখায়। এমন অনেক নারী আছে ছেড়ে চলেও যায়। আর এই কারণেই শুরুতেই বলেছি, ছেলেরা চিটিং করলে মাফ করে দেয়, কিন্তু মেয়েরা চিটিং করলে মাফ করে না। ছেলেদের মধ্যে এমন কি আছে যেটা আমরা বুঝতে পারি না? ওইটাই, ছেলেদের মধ্যে এমন একটা মন আছে যে মনটা মেয়েদের মধ্যে নেই। আমি মেয়ে হয়েও বলতে বাধ্য হলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।